খড়গাদাতেই আমাদের খোলভুসিতেই আমাদের বোধহয় জীবনতত্ত্ব লুকিয়ে আছে, কিচ্ছু বুঝি না আমরা। যার ফলে আর বেশি কথা না বাড়ানোই ভালো। অমাবস্যা, পূর্ণিমা, অক্ষয় তৃতীয়া, বারো মাসে তেরোখানা অমাবস্যা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক নাম আছে, সেই দিয়ে উপাচার করলে দারুণ ভালো হয়ে যাবে। কি করে ভালো হবে আমার স্বাভাবিক বুদ্ধিমত্তায় আসে না। তাহলে এই যারা অন্তত ছ হাজার দুশো তিরিশ না সত্তর জনকে ডিক্লেয়ার করেছে এসএসসি, যারা জালি আর কি, বাংলা ভাষায় বলতে গেলে জালি, সেই লিস্টটা কেন আমরা পাচ্ছি না? আমাদের পয়সায় মাইনে দিয়েছেন তাদের, আমাদের ট্যাক্সের পয়সায় মাইনে দেওয়া হয়েছে এতদিন তাদের। জনসমক্ষে অন্তত ছ হাজার দুশো তিরিশ যা হাইকোর্ট সুপ্রিম কোর্টে এসএসসি লিস্ট দিয়েছে, সেই লিস্টগুলোকে বলে দিন কোন স্কুলে তারা ছিল, কোন পদে ছিল, শিক্ষক হোক শিক্ষাকর্মী হোক, সেই ছ হাজার দুশো তিরিশ জনের লিস্ট অন্তত টাঙিয়ে দেওয়া হোক ফার্স্ট প্রাইমারি।